বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির দলীয় কার্যালয়ে বিজেপির সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন দলের সংখ্যালঘু মোর্চার নেতা দোলন মল্লিক সহ জেলার অন্যান্য নেতৃত্বরা। সভায় মূলত এসআইআর নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে বিভ্রান্তি এবং আতঙ্ক সৃষ্টি হয়েছে তা নিয়েই আলোচনা হয়। দোলন মল্লিক জানান, এসআইআর নিয়ে মুসলিম সম্প্রদায়ের ভয় পাবার কোনো কারণ নেই। কিছু রাজনৈতিক দল ইচ্ছাকৃতভাবে এই বিষয়টি নিয়ে ভুল ধারণা তৈরি করছে। তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ও সংখ্যা গুরু সবাই মিলেমিশে রয়েছে। এখানে কোনো হিন্দু মুসলিম বিভাজন নেই।
আজকে সাংবাদিক সম্মেলন করার কারণ একটাই কারণ, আজকে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পারছি আমাদের পশ্চিমবাংলায় যারা সংখ্যালঘু এবং সংখ্যাগুরু আছে, তো এখানে কোনো সমস্যা নেই। এবং আমাদের বাড়িতে, আমি সংখ্যালঘু হিসাবে বলছি, আমাদের বাড়িতে এসআইআর ফর্ম পৌঁছেছে, আমরা ফর্ম ফিল আপ করেছি, আমাদের আশা করি সব কাজ হবে। তো এখানে কোনো হিন্দু মুসলিম কোনো মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু সব এক আছি, হিন্দু মুসলিম একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান আমার সব এক। এখানে আমাদের ভারতীয় মুসলমানদের এবং পশ্চিমবাংলার মুসলমানদের কোনো ক্ষতি হবে না, সেটা আমি নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি।
পাশাপাশি বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মুখপাত্র জানান, তৃণমূল কংগ্রেসের এই বিষয়ে অযথা আতঙ্ক ছড়াচ্ছে। যারা বংশ পরম্পরায় ভারতবর্ষে বসবাস করছেন তাদের ভয়ের কোনো কারণ নেই।
সাংগঠনিক জেলা সংখ্যালঘু সম্প্রদায়ের যে সেল আছে সংখ্যালঘু আমাদের, তাদের যে প্রেসিডেন্ট আছেন তিনি এসছেন এবং তার সঙ্গে অনেকে এসছেন। এই এসআর নিয়ে তাদের যে আতঙ্ক ছড়িয়ে রাখছে তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে তারা আজকে এসে আজকে তাদের লোকেদের মধ্যে এবং সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একটা বার্তা দিতে চাইছে যে এসআইআর নিয়ে যারা এখানে বংশ পরম্পরায় রয়েছেন, যারা ভারতবর্ষের অরিজিনাল অধিবাসী, যারা ভারতবর্ষের দেশ মা ভাবেন, যারা আমাদের রাষ্ট্রবাদী লোক, সমস্ত যারা সংখ্যাগুরু আর সংখ্যালঘু, তাদের ভয়ের কোনো কারণ নেই।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare General Hospital.